সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি বিলাসবহুল শীতাতপ নিয়ন্ত্রিত ট্যুরিস্ট ভেসেল জাহাজ এমভি মিঠামইন মাওয়া ঘাটে চলাচল করবে। তো আমরা এই ট্যুরিস্ট ভেসেল জাহাজের যে যাত্রীদের জন্য যে প্যাকেজ রয়েছে সেই প্যাকেজ সম্পর্কে একটু জানবো ভাইয়ের কাছে। ভাই, কি কি প্যাকেজ রয়েছে?
এখানে আমাদের আপনি তিন ঘন্টা ট্যুর থাকবে, সকাল দশটা থেকে দুপুর একটা, তারপরে দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা। আপনারা এখানে ঘুরতে পারবেন। আপনারা হলো এটা উইথ ফুড, বিশ আইটেম প্লাস ফুড সহকারে আপনারা যদি ঘোরেন, আপনাদের পার পার পার্সন পনেরোশো টাকা করে পড়বে। আর উইদাউট ফুড আপনি উইদাউট ফুড আপনি ঘুরতে পারবেন তিন ঘন্টা, এটা হলো সিক্স হান্ড্রেড টাকা। না, হ্যাঁ, খাবার দাবার ঘুরবে, নামাজের প্লেস আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, এইগুলোই আমাদের, অন্য কোনো আইটেম না।
খাবার দাবার এবং ঘুরবে, এর ভিতরে পনেরোশো টাকা জন প্রতি, জন প্রতি
হ্যাঁ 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 ও জনপ্রতি পার হেড বা তিন ঘন্টা ঘুরবে, একদম ঘুরে নিয়ে আসা সহকারে খাবার বিশ আইটেম প্লাস খাবারের সাথে থাকবে ইলিশ, ইলিশ মাছ, ইলিশ মাছ, বিফ, চিকেন, পাঁচ আইটেমের ভর্তা, তারপরে মিষ্টি থাকবে, তারপরে পানি, ড্রিঙ্কস আর অন্যান্য অনেক আইটেম থাকবে আমাদের বিশ আইটেম প্লাস।
পনেরোশো টাকার ভিতরে। জি।
Thank you.